আব্বু, রাইয়ান, সোনা বাবা, আমার লক্ষ্মী সোনা কই রে? ময়না পাখি কই রে? এইটা এইটা ময়না পাখি। হ্যাঁ, এটা আব্বু সোনা, এটা বাবা সোনা হয়। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার সোনা বাবা হয়। দেখি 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 আমার সোনা বাবা কি। হুম, Raiyan, Raiyan, ও Raiyan বাবা কই রে? আমার লক্ষ্মী সোনা কই রে? আমার আব্বু কই? এটা আব্বু, এটা আব্বু হয়, এটা আমার আব্বু। হ্যাঁ, এটা আমার আব্বু হয়। এটা রাইয়ান, রাইয়ান বাবা কই? কই রে আব্বু? হুম, গরম লাগে আপনার? গরম লাগে? হ্যাঁ আব্বু, আপনার গরম লাগে? গরম, হুম হুম হুম, গরম লাগে, খুব গরম লাগে আব্বু। হে, এই যে রাইয়ান, রাইয়ান বাবা, আম খাবেন? আপনি আম খাবেন? হ্যাঁ, আম খাবেন? আম, রাইয়ান আম খাবো রে বাবা, আম খাবে? হ্যাঁ, আমার বাবা আম খাবে? সোনা বাবা আম খাবো? রাইয়ান, রাইয়ান বাবা কই রে? আমার রাইয়ান বাবা কই? কোথায়? এটা, এটা রাইয়ান বাবা। আব্বু, রাইয়ান, হ্যাঁ আব্বু কই? আব্বু কোথায়? হুম, আম খাবেন? আম খাবেন? আম, আপনি আম খাবেন? হ্যাঁ, আম খাবেন? বাবা আম খাবে রে। আব্বুকে বলো পাকা আম নিয়ে আসতে, পাকা আম নিয়ে আসবে, তোমার জন্য পাকা আম আনবে। বাবা আম খাবে? আম খাবে? আম কমনে খাবে? ওইভাবে খাবে আম? হ্যাঁ, ওইভাবে আম খাবে। আব্বু আম খাবে ওইভাবে? হ্যাঁ সোনা বাবা আম খাবে? হয়, কেমনে খাবো আম? কেমনে খাবো? হ্যাঁ রাইয়ান, তুমি কেমন করে খাবা আম?
আম খাবো না? হ্যাঁ। আম খাবা?